ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ কবে আসবে এটা নিয়ে বিভিন্ন জনের ভিতরে বিভিন্ন ধরনের দ্বন্দ্ব রয়েছে। তো আজকে এই ভিডিওতে আমি বলছি যে ব্যাচেলর পয়েন্ট কবে আসবে বা কোন ইউটিউব চ্যানেলে আপনারা দেখবেন বা কোন টিভি চ্যানেলে দেখবেন। দেখেন, ব্যাচেলর পয়েন্ট সিজন ফোর যেটা ছিল সেটা কিন্তু ধ্রুব টিভিতে চলতো, ইউটিউব চ্যানেল যেটা ধ্রুব টিভি, সেটাতে কিন্তু সবাই দেখতে পেতেন। এবার সিজন ফাইভ কিন্তু ধ্রুব টিভিতে আর আসবে না, এটা কিন্তু অন্য একটা ইউটিউব চ্যানেলে আসবে। আপনারা ইতিমধ্যে অনেকে হয়তো জানেন চ্যানেলটার নাম কি। আর যে টিভি চ্যানেলের কথা যদি আমি বলি, ব্যাচেলর পয়েন্টের যে সিজন ফাইভ এটা আসবে মূলত চ্যানেল আইতে। চ্যানেল আইতে আপনারা সরাসরি এটা এই টিভিতে দেখতে পারবেন ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভের পুরাটাই। আর যদি আমি ইউটিউব চ্যানেলের কথা বলি, ধ্রুব টিভিতে এখন থেকে আর এটা চলবে না বা এটা ছাড়া হবে না। এটা নতুন একটা ইউটিউব চ্যানেল খোলা হয়েছে যেটার নাম Boom Flims. আপনারা সার্চ দিলে হবে boom, B double O M films. এই বুম ফিল্মসে আপনারা মূলত দেখতে পারবেন। এই চ্যানেলটা আসলে কীভাবে চিনবেন আমি বলে দিই। এটাতে এখনও চার হাজার সাবস্ক্রাইবার হয়নি, তিন হাজার নয়শো মতো সাবস্ক্রাইবার হয়েছে। এই চ্যানেলটাতেই মূলত ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ যেটা এটা আসবে। এখন এই চ্যানেলে আসলে কবে থেকে আসবে এটা একটু বলি। দেখেন, আপনারা যদি ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভের যে পরিচালক যিনি কাজল আরেফিন অমি, তিনি কিন্তু নিজেই তার ফেসবুক পেজে বলেছেন যে আজকেই এই তারিখ থেকেই মূলত আজকে বিকাল পাঁচটাতে ব্যাচেলর পয়েন্টের যে ফার্স্ট লুক সেটা আসবে। তো এটা দেখলে অনেকেই বুঝতে পারবেন। আর যে টিভি চ্যানেলের কথা বললাম, চ্যানেল I এবং ইউটিউবে আসলে বেশিরভাগ মানুষ ইউটিউবেই দেখে, চ্যানেল আইতে আসলে খুব কম সংখ্যক মানুষই দেখবে। তো এই ইউটিউব চ্যানেলটাই মূলত আমাদেরকে ফলো করে রাখতে হবে যারা আমরা ব্যাচেলর পয়েন্ট ভালোবাসি। এটা একটা ভালো নাটক, আসলে সবাই বিনোদন পায়, ছোট বড় বিভিন্ন মানুষ, বিভিন্ন শ্রেণীর মানুষ এটা দেখে মজা পায়। তো এই বুম ফিল্মসেই মূলত এই যে সিরিজ এটা এখন আসবে। আর এটা আপনারা ভিডিওটা অবশ্যই শেয়ার দিবেন। অনেকেই কিন্তু এখনও জানে না যে ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ আসলে কোন চ্যানেলে আসবে বা কোন ইউটিউব চ্যানেলে আপনারা দেখতে পারবেন। সবাই কিন্তু ধ্রুব টিভিতেই সার্চ দিয়ে দেখবে, কিন্তু ধ্রুব টিভিতে আসলে আসবে না। তো এই কারণেই আমি অনুরোধ করব ভিডিওটি শেয়ার করবেন। আর যে ইউটিউব চ্যানেলে আসবে আমি আবারও বলছি, এটার নাম হচ্ছে বুম ফিল্মস। আর এটাতে এখনও চার হাজার সাবস্ক্রাইবার হয়নি। এই ভিডিও যদি আপনারা শেয়ার করেন অনেকেই জানতে পারবে, তারা ওই চ্যানেলে সাবস্ক্রাইব করে নিয়মিত কিন্তু এই পর্বগুলো তারা দেখতে পারবে। তো এটাই মূলত জানানো ছিল ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ নিয়ে। অনেকেই অধীর আগ্রহে বসে আছে যে ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ কবে আসবে। তে আজকেই আর কি এটার ফার্স্ট লুক আপনারা দেখতে পারবেন বিকাল পাঁচটায়। তো ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ।